আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Unknown Hour channel থেকে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকের যে ভিডিওটা নিয়ে আসছি আপনাদের মাঝে, গ্রামের খেলার মাঠ। এখন সময় আর তেমন আগের মতো খেলার মাঠ নেই, ঘাট নেই, জমি জমাগুলো অনেক দখল হয়ে যাচ্ছে সরকারি। তাই বাচ্চারা অনেক সময় দেখা যায় খুব কম জায়গার মাঝে খেলতে হয়। আজকে দেখেন হচ্ছে একটা বাজারে ওই খেলার মাঠ নাই, বাচ্চারা বিশেষ করে একটা গরুর বাজার হলেই চলে, গরুর বাজার, ওখানে ওই বাচ্চারা খেলতেছে, কেউ দৌড়িতেছে, এরকম বল মারতে পারতেছে না, সমস্যা হইতেছে। তারপরে যতটুকু সময় হইতেছে বাচ্চারা খেলতেছে, খেলার সময় দিতেছে। বিকাল সময়, বিকালে সাধারণত বাচ্চারা একটু খেলাধুলার সময় দিতে চায়। এই দেখেন এদিকে বাজার আর এদিকে গরুর বাজার, এখানে গরুগুলো বাঁধতে রাখা হয়, ঠিক ওই যে কম জায়গার মাঝে খেলতেছে। এই দেখেন বাচ্চাগুলো আবার দলাই গেল, তো বল খুঁজে পাইতেছে না। আর কি করা, বাচ্চারা এখন তাহলে খেলতো তো বই, না খেললে কোনো পথ নাই, বিকালে খেলাধুলা করাই লাগে। এই দেখেন এই শেষ বিকেল, সূর্য ডুবো ডুবো প্রায়, ঠিক আছে। বাচ্চার বল খুঁজতেছে, বল পাইতেছে না। আবার টিম লিডার লাগে। আচ্ছা, এই দেখেন টোটাল মাঠটা কি অবস্থা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।